অ্যানথ্রাক্স, যা বাংলায় তরকা রোগ নামে পরিচিত, এটি হলো ব্যাসিলাস অ্যানথ্রাসিস নামক ব্যাকটেরিয়াজনিত একটি তীব্র ও গুরুতর সংক্রামক রোগ। এটি মূলত গরু, ছাগল, ভেড়ার মতো গবাদি পশুর রোগ হলেও আক্রান্ত পশুর সংস্পর্শে বা দূষিত পশুজাত পণ্যের মাধ্যমে এটি মানুষের শরীরেও সংক্রামিত হতে পারে। ব্যাকটেরিয়ার রেণু মাটিতে দীর্ঘদিন সুপ্ত অবস্থায় বেঁচে থাকতে পারে। রংপুর জেলায় পীরগাছা সদরের মাইটাল এলাকার একজন কৃষক আব্দুর রাজ্জাক, তিনি জবাই করা একটি সংক্রামিত গরুর মাংস কাটার সময় অ্যানথ্রাক্সে আক্রান্ত হয়ে আগস্ট মাসে মারা যান। একই উপজেলার আনন্দী ধনিরাম গ্রামের একজন গৃহিণী কমলা বেগমও একটি অসুস্থ গরু মাংস রান্না করার পর সেপ্টেম্বরের ছয় তারিখে অ্যানথ্রাক্সে আক্রান্ত হয়ে মারা যান। তার পরিবারের আরও তিনজন সদস্য এখনও এই রোগে ভুগছেন। গত দুই মাস ধরে এই মারাত্মক অ্যানথ্রাক্স রোগটি এখন পুরো অঞ্চলে ছড়িয়ে পড়েছে। যে অঞ্চল দিয়ে সংক্রমণ রক্তপ্রবাহে প্রবেশ করে সেটি ধীরে ধীরে ফুলে ওঠে এবং ফুলে যাওয়ার পর আক্রান্ত ব্যক্তি এক সপ্তাহের মধ্যে মারা যান। গ্রামবাসীরা বলেন, আমরা ভেবেছিলাম জবাই করে মাংস খেলে কিছু হবে না, আমরা আগে থেকে রোগটি বুঝতে পারিনি। ক্ষতগুলো পুরোপুরি ফোসকার মতো ছিল। আমরা তাকে পরের দিনই রংপুর হাসপাতালে নিয়ে গিয়েছিলাম, কিন্তু দুঃখজনকভাবে সেটি শেষ ছিল। প্রাণী সম্পদ কর্মকর্তা নিশ্চিত করেছেন যে আক্রান্ত পশুদের পরীক্ষার নমুনাগুলিতে অ্যানথ্রাক্সের উপস্থিতি শনাক্ত করা হয়েছে এবং তিনি আরও যোগ করেছেন যে সংক্রামিত গবাদি পশুর জন্য যে সমস্ত প্রয়োজনীয় চিকিৎসার ব্যবস্থা দরকার তা নেওয়া হচ্ছে। তদুপরি সিভিল সার্জন জানিয়েছেন যে বিষয়টি আইইডিসিআর এর নজরে আনা হয়েছে। তারা বলেছেন, বর্তমানে পুরোদমে কাজ চলছে এবং এখন পর্যন্ত আমরা শুধু পীরগাছাতেই বিশ হাজারেরও বেশি টিকা দিয়েছি। অন্য তিনটি উপজেলাতে মোট বারো হাজার টিকা দেওয়া হয়েছে। স্থানীয়রা আশঙ্কা করছেন যে সংক্রামিত পশুদের জবাই এবং মাংস বিক্রি নিষিদ্ধ করতে প্রশাসন ব্যর্থ হলে রোগটি মহামারীর রূপ নিতে পারে। মানুষের শরীরে অ্যানথ্রাক্স সাধারণত তিনভাবে প্রবেশ করতে পারে: ত্বকের মাধ্যমে, খাবারের মাধ্যমে, শ্বাস প্রশ্বাসের মাধ্যমে। ত্বকের ক্ষত বা কাটা স্থান দিয়ে রেণু প্রবেশ করলে চুলকানি সহ পোকার কামড়ের মতো একটি ফোড়া তৈরি হয়, যা পরে একটি ব্যথাহীন কালো কেন্দ্রের ঘায়ে পরিণত হয়। এটি সবচেয়ে সাধারণ ধরন। আক্রান্ত পশুর কাঁচা বা কম রান্না করা মাংস খেলে এই সংক্রমণ হতে পারে। এর লক্ষণগুলো হলো জ্বর, বমি, রক্তবমি, পেটে তীব্র ব্যথা এবং রক্ত মিশ্রিত ডায়রিয়া। রেণু শ্বাস প্রশ্বাসের সাথে ফুসফুসে প্রবেশ করলে প্রথম দিকে ফ্লুয়ের মতো উপসর্গ দেখা দিলেও পরে বুকে অস্বস্তি, শ্বাসকষ্ট এবং শকের মতো মারাত্মক সমস্যা সৃষ্টি হয়। অ্যানথ্রাক্স একটি প্রাণঘাতী রোগ হতে পারে, তবে সময় মতো সঠিক চিকিৎসা নিলে আরোগ্য সম্ভব। প্রাথমিক পর্যায়ে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নির্দিষ্ট অ্যান্টিবায়োটিক সেবন করতে হবে। গুরুতর ক্ষেত্রে হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা নিতে হয়।
রোগ নিয়ন্ত্রণের জন্য বর্ষার শুরুতেই গবাদি পশুকে নিয়মিত টিকা দিতে হবে। কোনো পশু অসুস্থ হলে বা মারা গেলে তার মাংস খাওয়া, কাটা বা চামড়া ছাড়ানো যাবে না। মৃত পশুকে কমপক্ষে ছয় ফুট গভীর গর্ত করে চুন ছিটিয়ে পুঁতে ফেলতে হবে। পশু সংস্পর্শে আসার পর ভালোভাবে হাত ধুতে হবে এবং মাংস ভালো করে রান্না করে খেতে হবে। অ্যানথ্রাক্স একটি মারাত্মক রোগ হলেও সঠিক সচেতনতা এবং প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করলে এর সংক্রমণ এড়ানো সম্ভব। বিশেষত পশুপালন বা পশুজাত দ্রব্য নিয়ে যারা কাজ করেন তাদের সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা জরুরি।